পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যে সমস্যাগুলির কথা বলা হয়েছে, এখানে সমস্যাগুলির বিষয়ে আমরা অবগত আছি। এখানে যে সমস্যাটার কারণটা হলো, গত আসলে 5-7 বছর, 8 বছর এই এলাকা বিশেষ করে যোগাযোগ ক্ষেত্রে কোনো ধরনের কোনো কাজ আসলে এখানে হয়নি। না হওয়ার কারণে এখানে এই রাস্তাঘাটগুলি, হাইওয়ে বলেন বা উপজেলা লেভেলের রাস্তা বলেন, সবগুলো রাস্তায় খুবই খারাপ। আমি যেহেতু প্রতিনিয়ত এখানে চষে বেড়াই, বিভিন্ন জায়গায় যাই, মানে সবগুলো রাস্তায় কিন্তু ভাঙ্গাচোরা বা খুবই কোনোভাবেই চলাচলের উপযুক্ত না। তো এইটা নিয়ে আমরা হয়তো এই সপ্তাহে আমাদের যতগুলো দপ্তর আছে, আমি আজকে সকালে কথা বলেছি যে কিছু কাজ চলমান আছে, কিছু প্রজেক্ট তো আমরা মানে টেন্ডার কিছু প্রক্রিয়া আছে, আর বাকিটা তো আমাদের বাজেট পেলে শুরু করতে হবে। তো এইটাও আমরা আজকে একটু এই সপ্তাহে আমরা অ্যানালাইসিস করবো যে আমাদের আসলে কোনটা কোনটা এই মুহূর্তে আছে আর কোনটা ইমিডিয়েটলি কি অবস্থা আছে। তো এটা আমরা নিজের একটা অ্যাসেসমেন্ট করবো লোকালি, এটা একটা এক। সেকেন্ডলি হচ্ছে এই বিষয়গুলি আমরা সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে ইতিমধ্যে জানিয়েছি, বিশেষ করে আমাদের রোডস এন্ড হাইওয়েকে, আমাদের সড়ক পরিবহন মন্ত্রণালয়কে, যে আমাদের এখানে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, স্পেশাল বরাদ্দ দেওয়ার জন্য, যাতে করে এখানে রাস্তাগুলি যেন কাজ শুরু করা যায় এটা। তো আমরা আশা করছি হয়তো শীঘ্রই হয়তো এটা কিছুটা মোটামুটি পুরোটা না হলেও কিছু একটা সমাধান হবে।